গ্রামের মানুষেরা শহরের মানুষের থেকে একটু বেশি সুখী, এটা আমার কাছে মনে হয়। আপনার কি মতামত? গ্রামের মানুষেরা আকাশ ছোঁয়া স্বপ্ন দেখে না, তাদের যে ভাঙা তরী সেই তরী নিয়েই ভালো থাকতে চায় বা ভালো থাকে, চেষ্টা করে অন্তপাকে। তারা খুব ভালো করেই জানে জোয়ারে পানি আসবে, কিছুটা গ্রাম প্লাবিত হতে পারে, তবে ভাটিতে পানিটা নেমে যাবে। সেই পানিটা নেমে গেলে কিছুটা চিহ্ন হয়তোবা রেখে যাবে। সেই চিহ্নকে মিটিয়ে তাদের জীবনকে সামনের দিকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটাই তাদের সবথেকে বড় গুণ। পরিবেশের সাথে নিজেদেরকে মানিয়ে নিতে চায়, যেটা শহরের মানুষ খুব সহজে পারে না। শহরের মানুষের অনেক অভিযোগ, গ্রামের মানুষের খুব বেশি অভিযোগ নাই। কথা বলতে বলতে আমি চলে এসেছি নদীর এপারে। ছোট একটি ইঞ্জিন চালিত নৌকা বা ট্রলার দুটোই বলতে পারেন। এই অঞ্চলে এইটাকে বলে খেয়া। খেয়া থেকে রাস্তায় উঠে দেখি রাস্তার উপরে চিকুন করে মাটি দিয়ে কি যেন বানিয়ে রেখেছে। প্রশ্ন করেছি কি, বলেছে মাটি দিয়ে আমরা এই নদীর পানিকে আটকানোর চেষ্টা করেছি। গ্রামবাসীর কাজ, অভিযোগ করার কিছু নেই, কারো কাছে কেউ নেই। এ দুটো হলো মাছ ধরার নৌকা। বেশ ভালোই লাগছে, হাসিও পাচ্ছিল। এখানে বড় একটি কাঠের পুল ছিল, সেটা অনেক আগে ভেঙে গেছে। কার কাছে যাবে, কার দুয়ারে যাবে, কে আসবে, কে করে দিবে, তাই নিজেদের বাড়ির থেকে বাঁশ খুঁটি এনে নিজেরাই চলাচলের মতন কিছু একটা বানিয়ে নিয়েছে। এখন বাঁশের পুল দিয়েই হাঁটে, বেশ সেটাও ভালোই লাগছে দেখতে। দুর্যোগ আসলে ভেঙে পড়লে চলবে না। যেখানে জীবনটাই ক্ষণিকের, কোনো সমস্যাই দীর্ঘস্থায়ী হতে পারে না। দিন কোনো না কোনোভাবে চলে যাবে। শহরের সুশীল সমাজের দৃষ্টি আকর্ষণ করছি। যেখানেই একটু ফাঁকা জায়গা, সেখানেই দুটো একটি করে বনজ, ফলজ, ওষুধি গাছ লাগান। আপনার সন্তানকেও গাছের সাথে পরিচয় করে দিন, তাকে দিয়েও দুটো একটি করে গাছ লাগান বা আপনি সাথে থেকেই লাগান। গাছ লাগাতে আপনার সন্তানকে উৎসাহিত করুন। তার বার্থডেতে প্রত্যেক বছর কত টাকাই না খরচ করেন, তাকে দিয়ে দুটো গাছ লাগালে আহামরি আপনার ক্ষতি হবে না। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। আর সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।